সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সর্বপ্রকার খারাপি কাজ থেকে বিরত রেখে এমন একটি সুন্দর থেকে সুন্দর পাক ও পবিত্র জলসার মজলিসে আসার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরই জানাই, যে নবীকে না সৃষ্টি করিলে গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত এবং আমি আপনি কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, সেই মা আমিনার লাল মরুর দুলাল হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখ কোটি সালামের নজরানা জানাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই জলসার আমন্ত্রিত ওলামায়ে কেরাম এবং এই জলসার সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের মাথার তাজ, প্রিয় আমাদের মাথার তাজ সম্মানীয় এই মাদ্রাসার সম্পাদক বড় হুজুর এবং আমার ছোট বড় সাথী ভাই, বয়োশ্রেষ্ঠ বয়োনিষ্ঠ সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, সকলকে শ্রেণী বিশেষ আমার মনের অন্তর অন্তর স্থল থেকে এক ঝাঁক গোলাপের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আমার মূল বক্তব্যের দিকে আমি ধাবিত হচ্ছি। আমার বক্তব্যের বিষয় হলো নবীজির আখলাক সম্পর্কে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সুধী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক সম্পর্কে বলতে গেলে আমাকে আগেই বলতে হয়, তিনি এমন একজন মহামানব জানার চরিত্র ইসলাম ধর্মে অবিলম্বী, মানুষের গণ্ডি অতিক্রম করেও বিধর্মীদের জগতে আলোড়ন সৃষ্টি করেছে। জানার নজির মাইকেল এইচ হার্টের কথা, তিনি the hundred একশো মনীষের জীবনী লিখতে গিয়ে সুপ্রসারী চিন্তা ভাবনা দ্বারা দেখলেন, যদি আমার এই বইটি শুরু করতেই হয় তাহলে মুসলিমদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র দিয়ে শুরু করলেই এই বইয়ের সুদি পাবে। যার একটি দৃষ্টান্ত the hundred গ্রন্থের রচিতা মিস্টার মাইকেল এইচ হার্টের কথা, তিনি the hundred একশো মনীষের জীবনীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র দিয়ে শুরু করে এটা প্রমাণ করতে চেয়েছেন, the world the best most beautiful life is the Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, তিনি তার সুমহান চরিত্র দ্বারাই আজ থেকে চোদ্দশো বছর পূর্বে যে সময় আরব দেশের মানুষ ছিলেন নেকড়ের চেয়ে হিংস্র, অজগরের চেয়েও বিষাক্ত, কুকুরের চেয়েও লোভী, শুকরের চেয়েও নিকৃষ্ট, শিয়ালের চেয়েও দ্রুত, মানুষকে মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কন্যা সন্তানদেরকে জীবন্ত দাফন করা হতো।
এমন একটি বিভৎস সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুমহান চরিত্র দ্বারাই পৃথিবীর বুক থেকে অশান্তি, অন্যায়, অত্যাচার, অবিচার অবসান ঘটিয়ে পৃথিবীর বুকে শান্তির প্রতিষ্ঠা করেছেন। ধৈর্যশীল শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, তার চরিত্র শিশু, কিশোর, আবাল বৃদ্ধ বনিতা সকলের জন্য মডেল। তিনি একদিকে যেমন ছিলেন দয়ালু, পরোপকারী, অপরদিকে ছিলেন অন্যায়ের বিরুদ্ধে কঠোর। কিন্তু তিনি প্রতিশোধে বিশ্বাসী ছিলেন না। জানার নির্দেশন মক্কা বিজয়ের দিন সমস্ত শত্রুদেরকে হাতের মুঠোয় পাওয়া সত্ত্বেও দীপ্ত কণ্ঠে ক্ষমার ঘোষণা করে দিলেন। প্যারে হাজিরিন, এক কথাই বিশ্ব শান্তির মহামানব হত্যা, লুণ্ঠন, নির্যাতন, ধর্ষণ, মদ, জুয়া সব কিছুর অবসান ঘটিয়ে নতুন ভাবে সাজালেন এই ধরাকে। বেহেশতের শান্তির রং তুলিতে সচিত্র করলেন মানব সমাজকে। জানার নজির পৃথিবীতে আরেকটি আছে কি আমার জানা নেই। হে বিশ্বের মানুষ, সকলে আসুন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রকে আমাদের জীবনে বাস্তবায়ন করে তুলি। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজ আমরা লবঙ্গ এস কে হানাফিয়া মাদ্রাসা নামক কোরআন হাদিসের সুবাস ছড়িয়ে দেওয়ার একটি কারখানায় উপস্থিত হয়েছে। মোট দু হাজার বারো সাল থেকে নিয়ে আজ অবধি এমনই ভাবে কোরআন হাদিসের সুবাস শত শত এলাকাময় ছড়িয়ে চলেছে। আর এ মহান কাজ আঞ্জাম দেওয়া সম্ভবপর হয়েছে একমাত্র আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আমাদের শ্রেতাজ মহাসম্মানীয় এই মাদ্রাসার বড় হুজুর হাফেজ রবিউল ইসলাম সাহেব এবং বিশেষ করে লবঙ্গ, কুশুডাঙ্গা, সফিরাবাদ সহ শত শত এলাকার দানবীর ব্যক্তিবর্গের সহযোগিতা। তাই আজ আপনাদেরকে একটি তাই আজ আপনাদেরকে একটি কথা অবগত করতে ইচ্ছে করে যে এই অল্প কয়েকটি বছরের মধ্যে এমন বৃহত্তম পর্যায়ে পৌঁছানো একটি নাজিরবিহীন দৃষ্টান্ত। প্যারে হাজিরিন, তাই এই বৃহত্তম কোরআন তাই এই বৃহত্তম কোরআনী খেদমতের গতিকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের সার্বিক দান ও মূল্যবান সুপরামর্শ সহযোগিতা একান্ত প্রয়োজন। সার্বিক দান ও সুপরামর্শ সহযোগিতা একান্ত প্রয়োজন। তাই সারা বছর আমরা প্রতিদিন তিনবার করে আপনাদের এবং আপনাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য দোয়া ও সর্বেসানি করে থাকি। তাই আপনারা আপনাদের মৃত আত্মীয় স্বজনদের স্মরণে সাধ্য মতো দানের হাতকে প্রসারিত করে নিজেদের দুনিয়া ও আখিরাতের পথ পাথেয় অর্জনের সুযোগকে কাজে লাগানোর আহ্বান রইল। পরিশেষে কবির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, আদরে ফুটিয়ে হে বিশ্বনবী, আলোকে ভাসালে ধরা, নরক মাঝে স্বর্গ আনিলে জীবন সুসম্ভরা। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই টানছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।